সম্প্রতি কংগ্রেস নেতা রাহুল গান্ধী সম্পর্কে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা একটি মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে কুৎসিত শব্দ ব্যবহারের অভিযোগ করল বিজেপি। রেড রোডের ধর্ণা মঞ্চে মমতার একটি বক্তৃতার ভিডিও পোস্ট করেন বিজেপির কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত মালব্য। সঙ্গে লেখেন, শুধু একজন নারী বলে কি মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এমন কুৎসিত শব্দ ব্যবহার করতে পারেন? উনি প্রধানমন্ত্রীকে অসম্মান করেছেন, উনি মুখ্যমন্ত্রী পদে থাকার অযোগ্য। একই অভিযোগে রবিবার কলকাতায় মিছিল করে বিজেপির যুব মোর্চা। যোগ দেন যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ, উত্তর কলকাতার সাংগঠনিক জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ প্রমুখেরা। তাঁরা মুখ্যমন্ত্রীর ছবির মুখে মধু ঢেলে দেন। ইন্দ্রনীল বলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় শিখিয়েছেন বয়ে বাঘ, আর বাংলার মুখ্যমন্ত্রী ব দিয়ে অন্য কথা বলছেন, বাংলার সংস্কৃতিকে পাল্টাতে চাইছেন। পাল্টা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, সর্বৈব মিথ্যা পোস্ট, দ্রুত বক্তৃতার সময়ে অনেক সময় শব্দ বিভ্রাট হতে পারে। যে অমিত মালব্য ধর্ষণে অভিযুক্তদের পাশে নিয়ে ঘোরেন, যে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে কুকথা বলেন, তাদের মুখে এসব কথা মানায় না।